পৃথ্বীরাজ কাপুর ছিলেন ভারতীয় চলচ্চিত্র ও থিয়েটারের এক বিশিষ্ট অভিনেতা। তিনি কাপুর পরিবারের অন্যতম প্রধান ব্যক্তি এবং বলিউড ইন্ডাস্ট্রির এক পথিকৃৎ। পৃথ্বীরাজ কাপুর জন্মগ্রহণ করেন তেসরা নভেম্বর উনিশশো ছয় সালে ব্রিটিশ ভারতের পেশোয়ারে। তিনি ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। পৃথ্বীরাজ কাপুরের পিতার নাম বশেশ্বরনাথ কাপুর। উচ্চশিক্ষার জন্য লাহোরে সরকারি কলেজে পড়াশোনা করেন। তিনি উনিশশো আঠাশ সালে মুম্বাইয়ে আসেন এবং চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। তার প্রথম নির্বাক চলচ্চিত্র ছিল বিজা উষা উনিশশো উনত্রিশ সালে। এরপর তিনি উনিশশো একত্রিশ সালে ভারতীয় চলচ্চিত্র প্রথম সবাক চলচ্চিত্র আলম আরাতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। তবে তিনি জনপ্রিয়তা অর্জন করেন উনিশশো একচল্লিশ সালে সিকান্দার চলচ্চিত্রে আলেকজান্ডার the গ্রেটের ভূমিকায় অভিনয় করে। তিনি উনিশশো চুয়াল্লিশ সালে পৃথ্বী থিয়েটার প্রতিষ্ঠা করেন, যা ভারতীয় থিয়েটারের ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। এই থিয়েটার ভারতীয় স্বাধীনতা সংগ্রাম, সামাজিক ইস্যু এবং সংস্কৃতির প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আলম আরা চলচ্চিত্রটি উনিশশো একত্রিশ সালে, বিদ্যাপতি উনিশশো সাঁইত্রিশ সালে, সিকন্দর উনিশশো একচল্লিশ সালে, মুগলে আজম উনিশশো ষাট সালে। এই ছবিতে তিনি সম্রাট আকবরের ভূমিকায় অভিনয় করেন, যা তার কেরিয়ারের অন্যতম শ্রেষ্ঠ কাজ। তিনি রমা কাপুরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের তিন সন্তান রাজ কাপুর, শাম্মী কাপুর এবং শশী কাপুর, যারা সবাই বলিউডে বিশিষ্ট অভিনেতা হিসেবে খ্যাতি অর্জন করেছেন। উনিশশো চুয়ান্ন সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ পদকে সম্মানিত করেন। উনিশশো একাত্তর সালে তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার লাভ করেন, যা ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান। পৃথ্বীরাজ কাপুর উনত্রিশে মে উনিশশো বাহাত্তর সালে মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ভারতীয় থিয়েটার ও চলচ্চিত্রের ইতিহাসে এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব, যার অবদান আজও স্মরণীয়। কেমন লাগলো পৃথ্বীরাজ কাপুরের জীবনী? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর এই চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।